হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে ব্রেকিং যে নিউজ সেটা হচ্ছে ICDS সুপারভাইজারের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ বা এর আগে পরীক্ষা দিয়েছিলে বা যারা কম বেশি এটার জন্য প্রস্তুতি নেবে ভাবছো, তো অবশ্যই তার সিলেবাস, যোগ্যতা, বয়স অবশ্যই তোমাদেরকে এর আগে জানতে হবে। পার্ট 1 পরীক্ষায় কোন কোন পেপারগুলো তুমি দেবে বা কোন কোন পেপারগুলো থাকে সেটা জানতে হবে, পার্ট 2 এর ব্যাপারটাও জানতে হবে। তো তোমরা যদি প্রস্তুতি নাও তাহলে কিন্তু আগে দেখে নেওয়া উচিত যে এখানে কোন কোন পেপারগুলো রয়েছে। দেখো, পার্ট 1 যেখানে তোমাদের প্রিলিমিনারি এক্সাম হয়, যেটাকে আমরা পার্ট 1 বলি। এই পার্ট 1-এ কী থাকে? পার্ট 1-এ তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। বিষয়গুলো থাকছে সাধারণ জ্ঞান, বর্তমান ঘটনা, সাধারণ মানসিক ক্ষমতা, বাংলা ভাষা। বর্তমান ঘটনাকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে জানি, সাধারণ মানসিক ক্ষমতাকে আমরা রিজনিং হিসাবে জানি, আর বাংলা ভাষা এটাকে আমরা জানি বাংলা ভাষা হিসাবে, এটা বলার কিছু নেই। সাধারণ জ্ঞান বলতে জেনারেল নলেজ হিসাবে জানো। আচ্ছা, এই পরীক্ষাতে যদি তুমি কোয়ালিফাইড করো তাহলে তোমাকে মেন পরীক্ষা দিতে হবে। এই মেন পরীক্ষার জন্য তোমাকে 400 মার্কের পরীক্ষাটা হবে। কি কি রয়েছে দেখো, বাংলা, ইংরেজি, তারপরে তোমাদের সাধারণ অধ্যয়ন বা সাময়িক ঘটনা যেটাকে আমরা সিএ বলি, ঠিক আছে, আর সামাজিক কল্যাণ, শিশু উন্নয়ন এবং সম্পর্কিত কিছু প্রশ্নাবলী থাকে। তাহলে 4টা পেপার থাকছে এবং তোমাদের 400 মার্কের পরীক্ষা হবে। তো এই পরীক্ষাতে কোয়ালিফাইড করলে কিন্তু তুমি পরবর্তী স্টেপে চলে যাবে। আমাদের পরবর্তী যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে যে ভাইবা, যেটা টেস্ট আমরা বলি বা মৌখিক বা ইন্টারভিউ যেটা আমরা বলি, সেখানে 50 মার্ক থাকবে তোমাদের। এবং বিষয় কী কী থাকবে দেখো, ব্যক্তিত্ব মূল্যায়ন মানে ইন্টারভিউ যা জিজ্ঞেস করা হয় আর কি, ঠিক আছে। এই হলো তোমাদের সিলেবাস। এবারে যারা প্রস্তুতি নিতে চাও তারা এই সিলেবাসের ওপর ফোকাস করো এবং তোমাদের প্রিলিমিনারি পরীক্ষার জন্য তোমাদেরকে কিন্তু আগে এখন থেকে আগেই তোমাদের প্রস্তুতি রাখতে হবে। সাধারণ জ্ঞান রয়েছে, বর্তমান ঘটনা, সাধারণ মানে রিজনিং, এগুলোর পেপারে আমার ক্লাসগুলো হয়। ক্লাসগুলো ফোকাস করো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখো, দেখবে সব কিছু তোমরা খুব অনায়াসেই এখান থেকে জানতে পারবে। অথবা তোমরা টেলিগ্রামের সাথে জয়েন থাকতে পারো সব কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you, ভালো থেকো। ভালো যদি লাগে ইনফরমেটিভ ভিডিওটি, বা তুমি যদি সুপারভাইজার পরীক্ষার জন্য মানে প্রস্তুতি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, এখানে কিন্তু যোগ্যতা তোমাদের বলা হয়নি, আমি বলে রাখি এখানে যোগ্যতা তোমাকে অবশ্যই বিএ মানে স্নাতক কিন্তু তোমাকে অবশ্যই স্নাতক মানে হতে হবে, ঠিক আছে। স্নাতক বলতে কি বিএ, যে বিএসসি করো, বিএসসি বা বিকম অবশ্যই পাস হতে হবে তোমাদের। ভালো থেকো, অল the best.